চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, যেখানে আপনি এসএসসি পাস হলে বাংলাদেশের সকল জেলা হতে নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে হলে কী কী যোগ্যতা থাকতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। প্রথমে রয়েছে ক্রমিক নং এক, পদের নাম সিপাহী, পদসংখ্যা একশত পাঁচ জন লোক নিয়োগ করা হবে। বেতন ও গ্রেড হবে নয় হাজার থেকে একুশ হাজার একশত একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস হইলে আপনি যে কোনো বিভাগ শাখা বলেন, ভোকেশনাল কারিগরি বলেন, যে কোনো শাখা হতে এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ পাত্রীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, মহিলা পাত্রীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ও সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা পাত্রীর ক্ষেত্রে ওজন হবে সর্বনিম্ন ছেচল্লিশ কেজি ও পুরুষ পাত্রীর ক্ষেত্রে ওজন হবে সর্বনিম্ন পঞ্চাশ কেজি। অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর দুই নম্বর যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন হবে আট হাজার আটশো হতে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যে কোনো শাখা হতে এসএসসি পাশ করেন না কেন, এসএসসি পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পুরুষ পাত্রীর ক্ষেত্রে ও পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে মহিলার পাত্রীর ক্ষেত্রে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন পুরুষ পাত্রীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি ন্যূনতম ও মহিলা পাত্রীর ক্ষেত্রে ছেচল্লিশ কেজি ন্যূনতম। অবশ্যই অবিবাহিত হতে হবে। এবার দেখব আবেদনের নিয়মাবলী, আপনি কিভাবে আবেদন করবেন। আপনি এখানে যে দেখতে পাচ্ছেন D N C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করতে পারবে। আমরা ভিডিওর শেষ অংশে দেখব কিভাবে আবেদন করতে হয়। আবেদন শুরুর শেষ তারিখ কবে? আবেদন শুরুর তারিখ হচ্ছে দশই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও একটি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। উক্ত ওয়েবসাইটে আবেদনের পর আপনাকে একটি টেলিটক সিম হতে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি কত টাকা প্রদান করতে পারবে আমরা একটু দেখে নেই। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন পদ্ধতি, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস প্রদান করতে হবে। চার্জ সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এই ছিল আমাদের মাদক দ্রব্য অধিদপ্তরের সার্কুলারের বিস্তারিত। চলুন এবার দেখে নিই কীভাবে আপনি আবেদন করবেন। আমরা প্রথমে চলে যাব গুগল গুগলে গুগলে গিয়ে টাইপ করব ডিএনসি সরি ডিএনসি টাইপ করার পর এখানে যে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন D N C dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে আমরা প্রবেশ করব। এই লিঙ্কে যাওয়ার পর আপনার আরেকটি লিঙ্ক আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন সার্কুলার যে এটা রয়েছে, লিঙ্কটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টিজমেন্ট ডেডলাইন একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ দেওয়া আছে। নিচে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন application form, click here to apply now, আমরা এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করলে আপনি দশ তারিখ সকাল দশ ঘটিকার পর হইতে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। দেন আমরা বিস্তারিত প্রয়োজনীয় ডাটাগুলো দিয়ে আবেদন সাবমিট করে দেব।
এই ছিল আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণের বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।